আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন M dot two technology triple five. আপনাদের সঙ্গে রয়েছি আমি মুরাদুল মমিনুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি M dot two technology triple ফাইভের নতুন শোরুমে, যেটির অবস্থান আশরাফ মার্কেট, Modern Mor, Rangpur. আপনি কি আপনার প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা লাগানোর কথা ভাবছেন, অথবা আপনার প্রতিষ্ঠান ইতিমধ্যেই সিসি ক্যামেরার আওতাভুক্ত কিন্তু মেইনটেনেন্স এবং সার্ভিসের প্রয়োজন? তাহলে আপনার জন্য এই ভিডিওটি একদম মিস করবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রথমত আপনি আমাদের কাছে পাবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেমন হিকভিশন, ডাহুয়া, ইনিভিউ সহ অন্যান্য সকল নামকরা ব্র্যান্ডের product. M dot two technology triple five তৈরি হয়েছে আপনাদেরই জন্য, যেখানে আপনি পাবেন এক জায়গায় সব ধরনের সিসিটিভি সলিউশন, প্রোডাক্ট থেকে শুরু করে প্রফেশনাল সার্ভিস পর্যন্ত। আমরা প্রত্যেকটি ক্যামেরা ইনস্টলেশন করে থাকি খুবই নিখুঁতভাবে, যেন প্রত্যেকটি ক্যামেরার ভিউ সঠিক হয় এবং ফিটিং নিখুঁত হয়। এছাড়াও ইনস্টলেশন পরবর্তী যেমন D V R configuration, online configuration, monitoring, mobile view সহ যে কোনো প্রয়োজনে সবসময় আমরা আছি আপনার পাশে। এছাড়াও যে কোনো সার্ভিসিং সহায়তার প্রয়োজন হলে শুধুমাত্র একটি ফোন কল করলেই আমরা চলে যাব আপনার গন্তব্যে। M dot two technology triple ফাইভে আপনারা যে সকল সুবিধা পাবেন: দিনে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট, বিনামূল্যে অনলাইন পরামর্শ এবং সকল সমস্যার সমাধান, প্রোডাক্ট ওয়ারেন্টির পাশাপাশি ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি, বিনামূল্যে আপনার সাইট ভিজিট করে সর্বোত্তম পরিকল্পনা আপনাকে বুঝিয়ে দেওয়ার সুবিধা। M dot two technology triple ফাইভে আছে সুদক্ষ টেকনিশিয়ান টিম, যারা খুব সুন্দরভাবে, গোছালোভাবে এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার করে আপনার প্রজেক্টকে করে তুলবে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দিত। আমাদের ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিস খুবই দ্রুত এবং সেই সাথে রয়েছে রিপ্লেসমেন্ট সুবিধা। তাই আপনার সিকিউরিটির জন্য যদি চান একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, চলে আসুন M dot two technology triple ফাইভে। আমাদের slogan, a trusted name in the world of C C T V cameras. C C ক্যামেরার জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা আশরাফ মার্কেট, দোকান নাম্বার একশো পনেরো, Modern Mor, Rangpur. যোগাযোগের number zero One nine zero nine seven double nine triple five zero one six one three six double nine triple five. চাইলে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel M dot two technology triple five এই নামে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চাইলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন ধরনের ডিভিআর এবং সিসিটিভি ক্যামেরার unboxing, full review, installation guide, settings tutorial এবং রিয়েল ফুটেজ সহ বিস্তারিত ভিডিও। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।